কালকেই তোমার রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা। এত বড় সিলেবাস, এত দার্শনিক আর কঠিন সংজ্ঞা দেখে কি মাথা ঘুরছে? চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুরো বইয়ের একটা ফাইনাল রিভিশন মাস্টার নোট। মাত্র তিন থেকে চার মিনিটেই আমরা ঝালিয়ে নেব অধ্যায় এক থেকে অধ্যায় চার, অর্থাৎ সমস্ত বইটির গুরুত্বপূর্ণ টপিক, সংজ্ঞা এবং সেই সাথে থাকছে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার মতো আমার তৈরি করা স্পেশাল আলটিমেট মেটাডাটা। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে কেউ প্রথমবারের মতো ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো প্রথমেই আসি আমরা প্রথম অধ্যায়, এটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান। এখানে জাস্ট তোমাকে দুটি তথ্য মাথায় গেঁথে দিতে হবে বা মনে রাখতে হবে। একটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল, আর দ্বিতীয়ত হচ্ছে অধ্যাপক গার্নারের সেই বিখ্যাত উক্তিটি, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকে নিয়ে শুরু হয় এবং রাষ্ট্রকে নিয়েই শেষ হয়। ব্যাস, প্রথম অধ্যায় তোমাদের শেষ। এবার চলো দেখা যাক দ্বিতীয় অধ্যায়। এখানে হচ্ছে তোমাদের অধ্যায়টার নাম রাষ্ট্র। দেখুন, রাষ্ট্রের উপাদান হচ্ছে কিন্তু চারটি। এক হচ্ছে তোমাদের জনসমষ্টি, ভূখণ্ড, সরকার এবং হচ্ছে সার্বভৌমত্ব। কিন্তু এর মধ্যে বস বা কিং হলো সার্বভৌমত্ব। আর মনে রাখবেন, রাষ্ট্র কিন্তু একদিনে বা হুট করে তৈরি হয়নি, এটি বিবর্তনমূলক বা ঐতিহাসিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়েছে। পরীক্ষার খাতায় এই বিবর্তনমূলক মতবাদ লিখলে টিচাররা সবচেয়ে বেশি খুশি হন। তো এবার চলে যাই আমরা তৃতীয় অধ্যায়ে। এটা হচ্ছে তোমাদের মৌলিক ধারণা। তো এখানে জন অস্টিন এর নামটা ভুলবে না। তিনি ধমক দিয়ে বলেছেন সার্বভৌমত্বের আদর্শই হচ্ছে আইন। আর একটা কনসেপ্ট ক্লিয়ার রাখবে, সেটা হচ্ছে আইন ছাড়া কিন্তু স্বাধীনতা রক্ষা করা যায় না, আবার সাম্য ছাড়া স্বাধীনতা অর্থহীন। তো এরপর আমরা সর্বশেষ অধ্যায় চলে যাই। এটা হচ্ছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকেই কিন্তু তোমাদের ক খ গ এগুলোর সবগুলোর প্রশ্নই আসবে, এখান থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো এই অধ্যায়টার নাম হচ্ছে দেখো রাষ্ট্রচিন্তা। এটা হলো পরীক্ষার খনি বলা যায়, বুঝছো? কারণ এখান থেকেই তোমাদের সব প্রশ্নই আসে। তো হচ্ছে দেখো এখানে যেগুলো মনে রাখতে হবে, প্লেটো কথা বলেছেন আদর্শ রাষ্ট্রের ন্যায় বিচার নিয়ে। এরপর হচ্ছে তোমাদের এরিস্টটল দিয়েছেন বিপ্লবী তত্ত্ব, কেন রাষ্ট্র বিপ্লব হয়। এরপর মেকিয়াভেলি শিখিয়েছেন শাসকের কৌশল, শাসক হতে হলে শিয়ালের মতো দ্রুত আর সিংহের মতো শক্তিশালী হতে হবে। তো এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। এরপর দেখো যে রুশো বলেছেন মানুষ স্বাধীনভাবে জন্মায় কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত। তো কোন সংজ্ঞাটা কে বলেছে এই ধরনের তোমাদের কিন্তু ক বিভাগে আসতেই পারে, বা হচ্ছে এই ধরনের তোমাদের যে কথাগুলো রয়েছে এগুলোর বিশ্লেষণ তোমাদের করতে বলতে পারে বা ব্যাখ্যা চাইতে পারে। তো এগুলো তোমরা একটু ভালোভাবে মনে রাখবে। তো এই ছিল তোমাদের চারটি অধ্যায়। আর প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নে ফুল নম্বর পেতে হলে কে কোন বই লিখেছে তা কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাই স্ক্রিনে আমি যে চার্টটি তোমাদের দেখাচ্ছি তোমরা এগুলো একটু দেখে নাও, আর অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে। আচ্ছা যাই হোক, তোমাদের স্ক্রিনশট দিয়ে রাখতে হবে না। দেখো যে এই ভিডিওর কমেন্টে আমি এই পিডিএফটার লিঙ্ক দিয়ে রাখছি, তো তোমরা ওখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিও। এছাড়াও হচ্ছে পিডিএফ ফাইলে তোমরা দেখতে পারবে যে গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো কিন্তু আমি আলাদাভাবে তোমাদের নোট করে দিয়েছি অধ্যায়ভিত্তিক। তো তোমরা সংজ্ঞাগুলো মনে রাখার চেষ্টা করবে, এগুলো তোমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটিতেই উপকার আসবে বা হেল্পফুল হবে। তো হচ্ছে এই ছিল আজকের ভিডিও। আর প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি তোমাদের জন্য, যেখানে ক খ গ বিভাগের উত্তর সহই রয়েছে। যারা ওই পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছ কিছু পারিশ্রমিকের বিনিময়ে, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতেই পাচ্ছ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি। তো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদেরকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেবো পিডিএফ আকারে। সেখানে অল্প কয়েকটি প্রশ্ন রয়েছে, আশা করতেছি সেগুলো পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে। ধন্যবাদ।